হ্যালো ফ্রেন্ড, সিউড়িতে যা গরম, আর এই দুপুর 12টার সময় এক দারুণ গরম, তাই আমি হঠাৎ করে কিনে ফেললাম একটা পোর্টেবল এয়ার কন্ডিশন মেশিন। হ্যাঁ বন্ধু, পোর্টেবল এয়ার কন্ডিশন মানে হচ্ছে মিস্ট air cooler মেশিন। তো আজকের কিন্তু ব্লগটা আপনারা কন্টিনিউ করবেন, ডিটেলস আমরা এই ব্লগটাতে দেখাবো। এই পোর্টেবল এয়ার কন্ডিশন কি, যার দাম খুবই সস্তা, খুবই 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 সস্তা। এটা আপনারা দেখলেন, আমরা নিয়ে এলাম বাড়িতে। এবার এটা আমরা জাস্ট দেখাবো যে কি কি ফাংশন আছে।
কিভাবে কি কাজ হয়।
তো এখানে আগে আমরা দেখে নিয়েছি, ইয়েস।
আচ্ছা, এর সঙ্গে দেখে নিই কি কি ফ্রি দিচ্ছে। তো এর সঙ্গে যেটা দিচ্ছে একটা কর্ড, সি টাইপ কর্ড দিচ্ছে। অ্যাডাপ্টারটা আপনার থাকতে হবে, এখন সবারই হয়তো থাকে বাড়িতেই।
আর এটার একটা ফিতে আছে, তো ফিতেটা আমার রাখা আছে ঝুলিয়ে নেওয়ার জন্য, তো আমি লাগাইনি এটা।
হ্যাঁ, একটা ফিতে আছে, এটাকে ঝুলিয়ে নেওয়া যাওয়ার জন্য। টোটাল ফাংশনটা দেখাবো। তো আগে থেকে আমরা একটা বোতল সংগ্রহ করে রেখেছি।
তো
ঠান্ডা জল হলে খুবই ভালো হয়, বরফ দিলে হবে।
বরফ দিলেও হবে, বরফ দিলে আরো ভালো
তো যদি বরফ না থাকে, ঠান্ডা মানে একটু নর্মাল জল দিলেও ওটা হবে। তো আমরা পুরোটা দেখাচ্ছি আপনাদের,
দেখাবে এবার। তো আপনারা ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন, কারণ এটা সিউড়িতে এখন খুব অ্যাভেলেবেল, আপনারা সব দোকানে পেয়ে যাবেন, করবেন যে কোনো দোকানে পাবেন কিভাবে, হ্যাঁ সবই বলে দেবো।
কন্টিনিউ করবো। থেকে নিয়েছি এবং যে কোনো দোকানে আপনাদের পছন্দ যে কোনো, এটা প্রাইসটা আমরা বলে দিই। হ্যাঁ, প্রাইস বলে দেবো, কি ফাংশন, কিভাবে কতটা ঠান্ডা, মানে কতটা ভালো, এটা উপকারিতা আছে কিনা সেগুলো আপনারা দেখে নেবেন।
তো ফ্রেন্ডস, এবার আমরা যেটা করব, উপরে একটা ঢাকনা আছে, এটার মধ্যে জলটা ঢালতে হবে। আর এদিকে একটা সি টাইপ একটা কানেকশন আছে, মোবাইলে যেমন পোর্ট হয় সি টাইপ। এবং এখানে একটা ফ্যান আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান আছে, নর্মাল একটা ফ্যান যেমন হয়।
ফ্যানটা, এটার সিস্টেম আছে এইরকম।
আর ফ্যানটা এটা মুভিং হবে। আর এখানে সুইচ গুলো আছে, একটা হচ্ছে ফার্স্টে ফ্যানের তিনটে মোড আছে, নর্মাল স্পিড, মিডিয়াম, হাই আর মিস্ট বেরোবে। তো আমরা এবার করবো এটা, জলটা ঠান্ডা আছে, আর তো ঠান্ডা জল হলে ভালো অবশ্য, তো ঠান্ডা জল আছে। আর যা গরম সত্যি, এইটা ছাড়া আর এখন পারা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
তো এটা খুব কমের মধ্যে air cooler, যে ঠান্ডা হাওয়া বেরোবে।
air cooler মিস্ট কিন্তু মানে অত্যাধুনিক পদ্ধতিতে।
হ্যাঁ,
অনটা হলে কিন্তু ফ্যানটা ঘুরছে, আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তো এটা ফ্যানের হাওয়াটা আসছে।
মানে তিনটে মোড আছে,
হ্যাঁ, তিনটে মোড আছে। আর এখানে আমি এবার মিস্টের সুইচটা দিলাম, তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে একটা, দুটো, তিনটে। তো সত্যি ফ্রেন্ডস, সুন্দর একটা হাওয়া আসছে না, পাঁচটা মোড আছে।
মানে পাঁচটা টোটাল আছে, তাই তো? তো যে কোনো আমরা মোড আমরা ইউজ করতে পারছি যদি কম দরকার হয়।
আর এখানে আছে লাইট, এখানে আছে 7 রকম লাইট আছে, 7 টাইপ।
আচ্ছা,
এরকম এক একটা সুইচ টিপলে এক একটা কালার কিন্তু, তো সেটা আমরা অন্ধকারে দেখাবো
তো সব থেকে যেটা মানে দারুণ কাজে লাগে সেটা হচ্ছে রান্নাঘরে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে সত্যি রান্নাঘরটা এত গরম, রান্না করতে করতে যে গরম লাগে, তো সেটা এটার জন্য রান্নাঘরে রান্না করার পর একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, সত্যি তাই।
আর হচ্ছে বিশেষ করে যেসব মেয়েরা খুব ঘেমে যান, মেকআপ ফেকআপের ব্যাপার থাকে, তাদের জন্য এটা খুব দারুণ জিনিস।
হ্যাঁ, মেকআপ করার সময় কাজে লাগবে। তো এটা শুধু একজনের নয়, কয়েকজনই হাওয়া পাবে রেখে দিলে, খুব ঠান্ডা হাওয়াটা আসে।
কয়েকজন মানে এবার আপনারা যদি ভাবেন যে এটা রেখে আমি পাঁচজন বসে হাওয়া পাবো, সেটা হবে না, বাট একজনার টেবিলে বসে
হ্যাঁ, সেটা হবে না, ঠান্ডার একটা এক ঠান্ডা হলে না একটু হাওয়া নেই না, সেটা একটা আলাদা আমেজ তৈরি হয়।
মানে মুখটাও যদি কারো ঠান্ডা থাকে না, তো পুরো বডিটাই ঠান্ডা হয়ে যাবে। এই যে মিস্ট এটা, তো এটা খুব ভালো জিনিস আপনার ফ্রেন্ডস। তো এটার দামটা এবার বলে দিচ্ছি। দাম এটা আপনারা 900 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবেন, যে কোনো দোকানে আপনারা পাবেন, ইলেকট্রনিক্সের দোকানে 900 থেকে 1200-র মধ্যে। আর এগুলো বিভিন্ন কোম্পানির হতে পারে, কিন্তু ডিজাইনটা একই। আর দাম হেরফের হতে পারে, কারণ ক্যারিং কস্টের উপরে ডিপেন্ড হয়, তো তাই আমি এক্সাক্ট দামটা আমরা বলছি না।
হ্যাঁ, ক্যারিং করতে একবার।
আচ্ছা।